হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলায় বঞ্চিতদের এই ভুলে শিক্ষকদের জয় সুনিশ্চিত করবে। এই মামলায় যারা মূল পিটিশনার তারা বেশ কতগুলো ডকুমেন্টসগত তথ্যগত ভুল করেছে, এমন বা তথ্যগত ভুল করেছে যে তথ্যগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্নচিহ্ন উঠেছে। তো বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা কি কি ভুল করেছে এই 32,000 চাকরি বাতিল মামলায়, সিঙ্গেল জাজ কিভাবে রায় দিয়েছিলেন সেগুলো কি যথেষ্ট ভেরিফাই করেছিলেন, সমস্ত তথ্যগুলো কি যাচাইকরণ করা হয়েছিল, কোন ভুলগুলো সঠিক করার প্রয়োজন রয়েছে, এই ভুলগুলো বঞ্চিত চাকরি প্রার্থীদের সত্যি যদি তারা বঞ্চিত হয়ে থাকেন তাহলে কিন্তু তারা পিছনেই পড়ে থাকবেন, অর্থাৎ চাকরি পাবেন না এবং শিক্ষকরা তারা অনায়াসেই জয়লাভ করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই কোন কোন ভুলগুলো রয়েছে। আমরা জানি 32,000 চাকরি বাতিল মামলার শুনানি আগামী 7 তারিখে রয়েছে, অর্থাৎ আগামী কালকে রয়েছে। কিন্তু ইতিপূর্বেই আমরা জানি এই 32,000 চাকরি বাতিলের মামলাটি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে সরাসরি 32,000 নন ট্রেন শিক্ষকদের চাকরি বাতিল করা হয়েছিল। কিন্তু সেই যে জাজমেন্ট, সেই জাজমেন্ট কতগুলো ডকুমেন্টসের উপর বেস করে সেই জাজমেন্ট প্রদান করা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে সেই ডকুমেন্টসগুলো কি, অ্যাকচুয়াল কি কি তথ্যের উপর ভিত্তি করে এই জাজমেন্ট দেওয়া হয়েছিল। এন্টার সিলেকশন প্রসেস 32,000 নন ট্রেন শিক্ষকদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছিল কোন ডকুমেন্টসের উপর ভিত্তি করে, সেই ডকুমেন্টসগুলোর ভ্যালিডিটি এবং রিলায়েবিলিটি কতটা রয়েছে। সিঙ্গেল বেঞ্চ যে তথ্যের উপর বেস করে এই জাজমেন্ট দিয়েছিল, কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা ঠিক একই রকমভাবে জাজমেন্ট প্রদান করেছিল। তাহলে কি ডিভিশন বেঞ্চ সেই তথ্যগুলো ভেরিফাই করেছিল? এবং সুপ্রিম কোর্ট তো বিস্তারিত শুনানি হয়নি, কিন্তু এই মুহূর্তে ডিভিশন বেঞ্চে যেখানে এই মামলাটির শুনানি প্রক্রিয়া চলছে বা এই মামলাটির বিস্তারিত শুনানি প্রক্রিয়া হবে, সেখানে সেই তথ্যগুলো কিন্তু আবার উঠে আসবে। তখন কিন্তু এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা ব্যাকফুটে চলে যেতে পারেন। তো চলুন আমরা দেখে নেব 32,000 চাকরি বাতিল মামলায় বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে এবং এই মুহূর্তে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে সমস্ত সাবমিশনগুলো করেছে সেখানে কি কি ডকুমেন্টস রাখা হয়েছে, চলুন আমরা দেখে নিই। তো 32,000 চাকরি বাতিল মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে যে সাবমিশন করা হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা হাইকোর্টের সিভিল অ্যাপিল জুরিসডিকশনের যে ম্যাপ নাম্বার 873 অফ 2023-এর, অর্থাৎ 32,000 চাকরি বাতিল মামলার মূল মামলা যেটা প্রাথমিক শিক্ষা পর্ষদের, তো তার পিটিশনার বা অ্যাপেলেন্ট রয়েছে এই মুহূর্তে West Bengal Board of Primary Education অ্যাপেলেন্টদের পক্ষ থেকে, এবং প্রিয়াঙ্কা নস্কর রয়েছে রেসপন্ডেন্ট বা অরিজিনাল রিট পিটিশনার তারা রয়েছে। তার পাশাপাশি the union of India রয়েছে প্রোফর্মা রেসপন্ডেন্ট। তো প্রাথমিক শিক্ষা পর্ষদের এই সাবমিশনের মধ্যে অ্যাকচুয়াল কি তথ্য রয়েছে, এই তথ্যের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে সমস্ত তথ্যের প্রুফগুলো উল্লেখ করা রয়েছে। তো ইন্ডেক্সটা আমরা দেখলেই বুঝতে পারবো এখানে পার্টিকুলার ডকুমেন্টস কি কি ডকুমেন্টস সাবমিট করা হয়েছে এবং তার পেজ নাম্বারগুলো ডান দিকে উল্লেখ করা রয়েছে। তো প্রথমেই writ petitioner of Priyanka Naskar affidavit affirm on 22/9/2022 তারিখে, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করের পক্ষ থেকে যে সমস্ত রিট পিটিশনটা ইতিমধ্যে তারা সাবমিট করেছিল তার এফিডেভিটটা অ্যাফার্ম করা হয়েছিল সেটা 1 থেকে 50 নম্বর পেজ পর্যন্ত সেই এফিডেভিটগুলো উল্লেখ করা রয়েছে। এবং তারপরেই annex P1 to the writ petitioner photocopies of the documents, অর্থাৎ রিট পিটিশনারদের সমস্ত ডকুমেন্টস এবং পিটিশনার নাম্বার 1 to 10, অর্থাৎ 1 থেকে 10 নম্বর পিটিশনারদের সমস্ত documents, documents of the petitioner number 130 to 140 পর্যন্ত showing they are TET qualified। অর্থাৎ খুবই ইন্টারেস্টিং যে বিষয়টা, যে 1 থেকে 10 নম্বর যে সমস্ত পিটিশনার রয়েছেন এবং 130 থেকে 140 পর্যন্ত যে সমস্ত পিটিশনার রয়েছেন তারা প্রত্যেকে টেট কোয়ালিফাই করেছেন, সেই ডকুমেন্টস তাদেরকে শো করানো হয়েছে। কিন্তু আদার যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন, অর্থাৎ 11 নম্বর থেকে 129 নম্বর পর্যন্ত যে সমস্ত পিটিশনার রয়েছে তাদের টেট পাস কোয়ালিফিকেশন, তারা যে টেট পাস করেছেন সেই ডকুমেন্টসটা তারা কিন্তু রিট পিটিশনের মধ্যে সাবমিট করেনি। এটা একটা তাদের নেগেটিভ দিক। হয়তো তারা টেট পাস করেছেন, টেট পাস না করলে হয়তো এই মামলা করতেন না, কিন্তু তাদের টেট পাসের কোয়ালিফিকেশনের সেই ডকুমেন্টসটা অবশ্যই রিট পিটিশনের মধ্যে সাবমিট করা উচিত ছিল, যেটা 51 থেকে 71 নম্বর পেজের মধ্যে তারা উল্লেখ করেছে। অ্যানেক্সের P2-তে উল্লেখ করা রয়েছে copy of the advertisement dated 19/10/2012 তারিখের যে মূল, অর্থাৎ আমরা জানি 2014 সালে যে প্রাথমিক টেট হয়েছিল সেই টেট 2011 সালে, তার অর্থাৎ তার আগের টেটের সূত্র ধরেই কিন্তু 2014 সালে টেট হয়েছিল। And details of vacancies in TET 2012, অর্থাৎ 2012 সালের সূত্র ধরেই 2014 সালের প্রাথমিক টেট হয়েছিল। যে সমস্ত ক্যান্ডিডেটরা 2012 সালের প্রাথমিক টেটে বসেছিলেন সেই অ্যাডমিটেই কিন্তু তারা 2014 সালের অ্যাডমিট কার্ডে পরীক্ষা দিয়েছিলেন একই অ্যাডমিট কার্ডে। তার ডকুমেন্টস নাম্বার 72 থেকে 86 পেজ পর্যন্ত রয়েছে। অ্যানেক্সার P3-তে কপি অফ মেমো নাম্বার, অর্থাৎ এখানে আমরা মেমো নাম্বারটা দেখতে পাচ্ছি পাবলিশ বাই এনসিটি, এনসিটি যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো এখানে উল্লেখ করা রয়েছে। Annex number P4 copy of the যে সমস্ত সেই রিপোর্টের তার মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি 9 এপ্রিল 2015 তারিখে কোনো একটি রিপোর্ট এখানে সাবমিট করা হয়েছে। অ্যানেক্স P5 সেখানে copy of the memo number, এখানেও আরেকটি মেমো নাম্বার সাবমিট করা হয়েছে। P6-এ যে বিষয়গুলো সাবমিট করা রয়েছে teachers recruitment rules 2016 submit করা হয়েছে। P7-এ copy of the notification submit করা হয়েছে। এবং 2 নম্বর পজিশনে, অর্থাৎ এতক্ষণ সব পয়েন্টগুলো আমরা দেখছিলাম, এবার কিন্তু মুখ্য বিষয়টা আমরা দেখছি আমরা যে spiral submitted by the petitioner without affidavit, সেই স্পাইরাল সাবমিশনটা 123 থেকে 237 পেজ পর্যন্ত যথেষ্ট বড় একটা স্পাইরাল সাবমিশন করেছে এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, অর্থাৎ তরুণজ্যোতিবাবুর পক্ষ থেকে। কিন্তু এখানে যে বিষয়বস্তুটা উল্লেখ না করলে নয়, দেখুন স্পাইরাল যে বাইন্ডিংটা ইতিমধ্যে বিভিন্ন সময় আমরা সোশ্যাল মিডিয়া থেকে খবর পেয়েছিলাম বা আপনারা জেনেছেন যে ইতিমধ্যেই 32,000 চাকরি বাতিল মামলায় এমন স্পাইরাল বাইন্ডিং সাবমিট করা হয়েছে যা 32,000 শিক্ষকদেরকে ব্যাক ফুটে ফেলে দেবে। এমনকি গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে শিক্ষক শিক্ষার্থীদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনি কিন্তু সেই স্পাইরাল বাইন্ডিং পাননি এমনটা কিন্তু কোর্টের কাছে সওয়াল করেছিলেন।
কিন্তু এখানে সবথেকে যেটা বলার সেটা মুখ্য বিষয় হচ্ছে, দেখুন লাস্ট পজিশনে উল্লেখ করা হচ্ছে উইদাউট এফিডেভিট, কোনো রকম এফিডেভিট করা হয়নি সেই ডকুমেন্ট, সেই স্পাইরাল বাইন্ডিংটার। আমরা জানি যে কোনো তথ্য, সেই তথ্যের রিলায়েবিলিটি ভ্যালিডিটি থাকলে তবেই সেই সমস্ত ডকুমেন্টস আমরা কোর্টের কাছে প্রডিউস করতে পারি এবং কোর্টের কাছে যে তথ্যগুলো সাবমিট করা হবে সেই তথ্যগুলো কোর্টের এফিডেভিটের মধ্য দিয়ে সাবমিট করতে হয় এবং অ্যাফার্ম করতে হয়, নিজেকে স্বীকারোক্তি দিতে হয় আমি যে তথ্যগুলো দিচ্ছি সেই তথ্যগুলোর অরিজিনালিটি তথ্য এবং সেগুলো একদম সঠিক তথ্য, সেখানে কোনো রকমভাবে কারচুপি নেই বা কোথাও ভুল নেই। কিন্তু এখানে যে স্পাইরাল বাইন্ডিংটা সাবমিট করা হয়েছে সেখানে উইদাউট এফিডেভিটে সাবমিট করা হয়েছে। তো এই স্পাইরাল বাইন্ডিংটা যেহেতু উইদাউট এফিডেভিটে সাবমিট করা হয়েছিল সিঙ্গেল বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চের অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি এফিডেভিট ছাড়াই সেটাকে গুরুত্ব দিয়েছিলেন। তার ফলে 32,000 শিক্ষকদের চাকরি তিনি এই এফিডেভিটের মধ্য দিয়ে তিনি বাতিল করতে সক্ষম হয়েছিলেন। এখন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যদি এই ডকুমেন্টসটা এফিডেভিট ছাড়াই তাদের কাছে প্রডিউস করা হয় তাহলে সেক্ষেত্রে শিক্ষক শিক্ষিকারা তারা প্রশ্নচিহ্ন তুলবেন এবং বিচারপতির নজরে আনবেন। সেক্ষেত্রে একটা ডকুমেন্টস এফিডেভিট ছাড়া কিভাবে সাবমিট হয় বা সেটা কিভাবে গ্রান্ট হয় সেটাকে নিয়ে তারা কিন্তু প্রশ্নচিহ্ন ইতিমধ্যে তোলা শুরু করেছেন। তার ফলে এই ডকুমেন্টসটা কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। এবং তার পাশাপাশি আরো দেখাবো আপনাদের সমস্ত ডকুমেন্টসগুলো। তার ঠিক পরের পেজে আমরা চলে এসেছি। পরের পেজে আরো যে ইন্ডেক্সটা রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন 3 নম্বর পজিশনে স্পাইরাল চার্ট, এখানে একটি চার্ট সাবমিট করা হয়েছে, সাবমিট বাই the petitioner, পিটিশনারদের পক্ষ থেকে একটি চার্ট সাবমিট করা হয়েছে উইদাউট এনি এফিডেভিট। 3 নম্বর পজিশনেও যে চার্ট সাবমিট করা হয়েছে, যে ডায়াগ্রাম সাবমিট করা হয়েছে সেটা উইদাউট এফিডেভিট, যেটা সিঙ্গেল বেঞ্চে সাবমিট করা হয়েছিল 238 থেকে 358 নম্বর পেজে সিঙ্গেল বেঞ্চ সেই চার্ট দেখে তিনি জাজমেন্ট দিয়েছেন উইদাউট এফিডেভিটে। তার ফলে সেই সমস্ত চার্ট বা সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে ইতিমধ্যে প্রশ্নচিহ্ন উঠেছে যে এফিডেভিট ছাড়া কিভাবে সেই ডকুমেন্টসগুলোকে একটি প্রুফ হিসেবে গ্রহণ করলো সিঙ্গেল জাজ, তা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠেছে। 4 নম্বরে বলা হচ্ছে affidavit of the President of the West Bengal Board of Primary Education affirm on 24/1/2023 তারিখ, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি এফিডেভিট সাবমিট করা হয়েছিল 24/1/2023 তারিখে এবং এখানে বলা রয়েছে দেখুন সেই একটি এফিডেভিট সাবমিট করেছে এবং সেটাকে তারা অ্যাফার্ম করেছে। এটা কিন্তু খুব মাস্ট প্রয়োজন রয়েছে, এফিডেভিটটাকে অ্যাফার্ম করার প্রয়োজন হয়। 5 নম্বরে যেটা বলা হয়েছে affidavit of the President of the West Bengal Board of Primary Education affirm on 6/2/2023 তারিখ, অর্থাৎ পরবর্তীতে আরেকটি এফিডেভিট সাবমিট করে সেটাও সেই এফিডেভিটটাও অ্যাফার্ম করা হয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ অ্যাফার্ম করেছে। 6 নম্বরে বলা হচ্ছে affidavit in opposition file by the respondent number 4 and 6 affirm by the doctor Partha Karmakar on 28/4/2022 তারিখে। To the affidavit in opposition file by the respondent number 4 and 6 affirmed by the petitioner Priyanka নস্করের পক্ষ থেকে এখানে যে ডকুমেন্ট সাবমিট করা হয়েছে সেটা তারা কিন্তু অ্যাফার্ম করেছে, সেই এফিডেভিটটা সেটা কিন্তু তারা উল্লেখ করেছে যে অ্যাফার্ম বাই পিটিশনারদের পক্ষ থেকে তারা অ্যাফার্ম করেছে। Annexure number P8, copy of recommendation letter and marks of those candidate, সেই সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ এই মামলার পিটিশনাররা তারা যে কে কত মার্কস পেয়েছেন, অর্থাৎ মামলার পিটিশনারদের সেই তথ্য কিন্তু এখানে সাবমিট করা হয়েছে। কে কত কোন পজিশনে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে কত কি মার্কস পেয়েছেন, তাদের স্কোর পয়েন্ট কত রয়েছে, সমস্ত তথ্য কিন্তু এখানে সাবমিট করা রয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু তারা ইন্টারনাল ভাবে এই ডকুমেন্ট সাবমিট করেছেন।